প্রথমেই সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কালী পুজো, তাই দেখো আমি চলে এসেছি আমাদের দেশের বাড়িতে, কিন্তু ভিডিওটা আমার আগেই করা হয়েছে, মানে ভিডিওটা বোন করেছে, আমি এখনও এসে পৌঁছাইনি, তো ও সব রেডি করেছে। এখানে আমাদের প্রদীপ সাজানো হয়েছে, আর আমাদের এখানে রীতি আছে, এই টুকির মধ্যে তোমার প্রদীপটাকে নিয়ে যেতে হয় মণ্ডপ পর্যন্ত। এই যে মা নিয়ে যাচ্ছে, আর বোন পিছনে ভিডিও করেছে। আমাদের বাড়ি থেকে একটু হেঁটে যেতে হয় মন্দিরটা। তো এইখানে দেখতেই পাচ্ছ মা টুকির মধ্যে প্রদীপটাকে নিয়েছে। আর এটা হচ্ছে আমাদের নতুন কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। তো এই কালী মন্দিরে দুটো কালী রাখা আছে, মা কালী। এখানে মা কালীর পুজো করা হয়। আর এটা হচ্ছে আমাদের প্রাচীন দুর্গা মন্দির, উপরপাড়ার দুর্গা মন্দির। এইখানে এসে আগে এখানে কালী পুজো করা হতো, ওই মন্দিরটা নতুন প্রতিষ্ঠিত হয়েছে। তো এইখানে এসে মা দেখছো প্রদীপ তোমার এখানে জ্বালানো হচ্ছে আর ধূপকাঠি দিচ্ছে।
আমরাই পাচ্ছি না জানো, চলতে ভারী শাড়ি পরতে এ করতে, তো তোমরা বলো এখন বলে বলবো যে কেন বলছে, তা তোমরা আমাদের তুলনায় অনেক।
যেহেতু এটা পুরনো মন্দির, এইখানেই আগে
হ্যাঁ
সেই জন্য দুধ দুধ ভালো বলো, হ্যাঁ,
প্রদীপ জ্বালানো হয়,
হ্যাঁ
সেই জন্য তা এখনো চলে যাচ্ছে।
ধূপ দেওয়া হয়।
কালকে 14 প্রদীপ দিয়েছে।
আর দেখতে পাচ্ছ মা দুর্গার মেটটা রাখা আছে এখানে।
হ্যাঁ, সেটাই বলছি, ভালো
সে মুড়ি তখন ঘোলটাই অনেক দামি,
গোলটাও তো খাঁটি ছিল।
দুধার থেকে ছিল ঘোল,
প্রদীপ জ্বালানো হয়ে গেছে।
হুম, গোলটাও খাঁটি ছিল, গোলটাও ভেজাল।
দুটোই ভেজাল তার ঘোল।
হ্যাঁ।
এইখানে প্রদীপ দেখানোর পরে এই প্রদীপটাকেই আবার নিয়ে যাওয়া হয় ওই দিকে তোমার শিব মন্দির আছে, এই দুর্গা মন্দিরের পাশেই শিব মন্দির আছে, তো ওই শিব মন্দিরেও দেখানো হয়। তারপরে এই প্রদীপটাকেই আবার বাড়ি নিয়ে যাওয়া হয়। বাড়িতে নিয়ে এসে এই প্রদীপটা সারাদিন মানে সারা রাত জ্বলে, সন্ধ্যের থেকে প্রদীপটা জ্বলে। আর এই রীতিটা আমাদের দুর্গাপূজার সময়তেও আছে। দুর্গাপূজার সময় আমাদের সপ্তমীর দিনে এইখানে এই মন্দিরেই দেখবে আমি ফটো দিই, ভিডিও দিই, এই মন্দিরে এসেই আমাদের প্রদীপ জ্বালানো হয়। যখন কলা বউ নিয়ে আসে স্নান করিয়ে, তারপরে তোমার এখানে প্রদীপ জ্বালানো হয়। সেই প্রদীপটাকে দেখিয়ে নিয়ে আমাদের বাড়ি নিয়ে আসতে হয়। বাড়ি নিয়ে এসে সেই প্রদীপটা আমাদের সারা দিন ঘরের মধ্যে জ্বালানো হয়। আবার সন্ধেবেলায় এই প্রদীপটাই আমরা নিয়ে যাই তোমার মন্দিরে, ওখানে আবার প্রদীপ দেখিয়ে আবার বাড়িতে নিয়ে আসতে হয়। এরপরে ওখানে তো সব হলো, এরপরে আমরা চলে এসেছি শ্মশানকালী মন্দিরে। তো শ্মশানকালী মন্দিরে এইখানে তোমার মা ঠাকুরকে মানে যা যা চাপানোর আলতা, সিঁদুর, শাড়ি, ধূপ, মালা সব কিছু নিয়ে আসা হয়েছে। নিয়ে দেখতে পাচ্ছ এটা শ্মশানকালী মন্দির। এটা আমি দিনের বেলা একটা ভিডিও দিয়েছিলাম ঘুরতে এসে পলাশ বনে, এই জায়গাটা পার করেই যেতে হয় পলাশ বনটা। এই যে এইটা শ্মশানকালী মন্দিরের মা কালী।
আমরা এখানেই অঞ্জলি দিলাম, দেখতেই পাচ্ছ। আর এই যে ঠাকুরমশাই এখানে পুজো করছেন। তো আমাদের পুজো টুজো দিয়ে এখানে একজনের বাড়িতে খিচুড়ি ভোগের নিমন্ত্রণ ছিল, সেখানে খিচুড়ি খাওয়া হয়েছে। তো সারাদিন এইভাবেই পার হয়ে গেল। অঞ্জলি দিয়ে খিচুড়ি খেয়ে আমরা বাড়ি এলাম। তো সারাদিন পুজো টুজো করে বেশ ভালোভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো জানিও। সবাই ভালো থেকো। Tata, good night.